কেরালায় গিয়ে রাজমিস্ত্রির কাজ করছে, আর যখন তাদেরকে ধরা হচ্ছে তখন মুখ্যমন্ত্রী শুরু করে দিচ্ছেন বাঙালিদের ওপর আক্রমণ। অনুব্রত মণ্ডলের মতো একজন ক্রিমিনাল, যিনি mamata banerjee মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের মাকে এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালাগাল দেয় এবং তারপরও তাকে অ্যারেস্ট করা হয় না, সেখানে খুব পরিষ্কার যে আজকে এই সরকার কাদের পাশে আছে। টাকা দিয়েছে মোদী সরকার, কিন্তু হিসেব mamata banerjee সরকার দেয়নি। হিসেব তো দিতেই হবে। এই ধরনের লক্ষ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা, এদেরকে mamata banerjee আজকে পশ্চিমবঙ্গে ঢুকেছেন, আর পশ্চিমবঙ্গ থেকে তারা সারা ভারতবর্ষে চলে গেছে, ছড়িয়ে গেছে। কেরালায় গিয়ে রাজমিস্ত্রির কাজ করছে, আর যখন তাদেরকে ধরা হচ্ছে তখন মুখ্যমন্ত্রী শুরু করে দিচ্ছেন বাঙালিদের ওপর আক্রমণ। কিসের বাঙালির কথা বলছেন? কোন বাঙালির কথা বলছেন? অনুপ্রবেশকারীদের আজকে নিজের ভোট ব্যাংকের জন্য আজকে পশ্চিমবঙ্গকে শেষ করে দিলেন। যখন দাড়ি ভিটে বাংলা টিচার চেয়ে রাজেশ তাপসকে গুলি করেছিল আপনার পুলিশ, কোথায় ছিল আপনার বাংলা ভাষার প্রেম? যখন দুদিন আগে বীরভূমে আপনার Anubrata Mondal আপনার পুলিশের মাকে আর স্ত্রীকে যখন অশ্রাব্য ভাষায় গালাগালি দিচ্ছিল, তখন বাংলা ভাষার কথা মনে ছিল না? তাই রাজনীতি করবেন না মুখ্যমন্ত্রী। আজকে যাদেরকে অন্য রাজ্য থেকে ধরা হচ্ছে তারা অনুপ্রবেশকারী, তাদেরকে আমরা পশ্চিমবঙ্গে ভারতবর্ষে থাকতে দেব না। সেখানে বিরোধী দল যারা রয়েছেন তারা কথা বলবেন। পশ্চিমবঙ্গে আমি জানি আমার ভাই বোনেরা যে একশো দিনের কাজের টাকা পাওয়ার কথা ছিল, যে ভুয়ো জব কার্ড তৈরি হয়েছে, যে একশো দিনের কাজের টাকা নিয়ে যে দুর্নীতি হয়েছে, তার হিসেব মুখ্যমন্ত্রী দেননি। টাকা দিয়েছে মোদী সরকার, কিন্তু হিসেব mamata banerjee সরকার দেয়নি। হিসেব তো দিতেই হবে। আজকে সব থেকে বেশি টাকা নরেন্দ্র মোদীজির আমলে এনডিএ সরকার আজকে পশ্চিমবঙ্গকে দিয়েছে। ইউপিএ আমলে সেই কোনো টাকাই সেইভাবে দেওয়া হয়নি, কিন্তু সেই টাকার আমরা কোনো হিসেব পাইনি। সুতরাং রাজনীতি করে লাভ হবে না। বাংলার মানুষ জানে যে কে বাংলার উন্নয়নের জন্য কোন পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছে, বাংলার মানুষ বুঝে গেছে।
ফের বীরভূমে মন্ত্রী যাচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে অনুব্রত মণ্ডলের মতো একজন ক্রিমিনাল, যিনি mamata banerjee মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের মাকে এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালাগাল দেয় এবং তারপরও তাকে অ্যারেস্ট করা হয় না, সেখানে খুব পরিষ্কার যে আজকে এই সরকার কাদের পাশে আছে। বাংলা ভাষা নিয়ে বড় বড় কথা বলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, অথচ এই ধরনের দুষ্কৃতী যারা মহিলাদের সম্মান রাখে না, তাদের পাশেই mamata banerjee রয়েছেন। আজকে দুর্নীতিগ্রস্ত মানুষ, দুষ্কৃতী, রেপিস্ট, তাদের পাশে আজকে এই সরকার। এটা হচ্ছে কমপ্লিটলি ক্রিমিনালদের সরকার, এটা আরেকবার ভাবে প্রমাণিত।
কিন্তু আফটার অল তৃণমূলে আর কেউ থাকবে না। তৃণমূল যে চোরেদের দল, চোরেরাই থাকবে। বাকি যেটুকু মানুষ যারা মাথা উঁচু করে বাঁচতে চান তারা কেউই আর তৃণমূলের সাথে থাকবে না দু হাজার ছাব্বিশের পরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।